বড়ি দিয়ে নানান রকম সবজির ঘন্ট বানানোর জন্য প্রথমে কিছু সবজি ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নেওয়া হয়েছে, যার মধ্যে রয়েছে পেঁয়াজকলি, আলু, বেগুন, ফুলকপি, পেঁপে, বিন, শিম, গাজর, পেঁয়াজ ও চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে বড়িগুলো হালকা লাল করে ভেজে তুলে রাখা হলো। এবার ওই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে প্রথমে কেটে রাখা আলু একটু নেড়েচেড়ে দিয়ে দিতে হবে একে একে সবজিগুলো। পেঁপে, গাজর, ফুলকপি, শিম, বিনস, পেঁয়াজকলি, বেগুন, মটরশুঁটি, টমেটো সব কিছু দেওয়া হয়ে গেলে দিতে হবে তাতে চেরা কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দিতে হবে জিরে, আদা বাটা। এবার সব কিছু একটু কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে ভেজে রাখা বড়ি। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে সামান্য জল ও ঢাকা দিয়ে দিতে হবে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে সামান্য চিনি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ।